আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সামনে রমজান মাস, রমজান মাসকে উপলক্ষ করে আমি মাওলানা আব্দুল্লাহ এবং আমার ভাই মাহাদি হাসান, আমাদের মাথায় একটা চিন্তা ঢুকছে যে রমজান মাসে অনেকেই সঠিক পণ্য খোঁজে, যাদের সঠিক পণ্য, আমাদের বাজারে বিশেষ করে ভেজাল পণ্য অনেক বিক্রি হয়, মানুষ অনেক প্রতারিত হয়। এই চিন্তা থেকে আমাদের মাথার ভিতরে আসছে যে যেভাবেই হোক আমরা সঠিক পণ্য যেটা আপনাদের হাতে তুলে দিতে পারি কিনা, সেই চিন্তা থেকে আমরা এই ব্যবসাটা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের হাতে এই পর্যন্ত দুইটা আইটেম আসছে। আমরা হলুদের গুঁড়াটা পেয়েছি। হলুদের গুঁড়া আমাদের নিজস্ব মেশিনে ভাঙানো এবং হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। আমাদের এই খাঁটি হলুদের গুঁড়া বাজার হারে তুলনামূলক একটু দাম বেশি পড়বে, তবে বাজারের হলুদের থেকে আমাদের এটা সম্পূর্ণ পিওর, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো। যদি আপনারা যত ধরনের ইয়ে আছে, পরীক্ষা নিরীক্ষা আছে, আপনারা করে দেখতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যে সঠিক পণ্য, পিওর পণ্য আপনাদের হাতে তুলে দিতে। আর আসছে আমাদের হাতে বেসন, যেটাকে বলে ডাউলের গুঁড়া, একটা আসছে পিওর খেসারি ডাউলের গুঁড়া, আর একটা আসছে ডাবলি ডাউলের গুঁড়া। এই দুইটা ডাউলের গুঁড়া আমাদের কাছে পাবেন। তবে ডাউলের দামটা বাজার হারে ইনশাল্লাহ পাইকারি দামে আমাদের থেকে পাবেন, যেহেতু আমরা নিজেরাই এটা ডাউল কিনে বানাইছি, বাজার পাইকারি দামে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আমাদের কাছে আরো পণ্য পাবেন। আমরা চেষ্টা করতেছি আরো যে সমস্ত পণ্যের মধ্যে বেশি ভেজাল ভেজাল পাওয়া যায় সেই সমস্ত পণ্যের সঠিক যেই পিওর যেই পণ্যটা সেটা আমরা আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আগামীতে আসবে মরিচের গুঁড়া সহ অন্যান্য পণ্য আসবে। এখানে খাঁটি মধুও পাওয়া যায়, তবে মধুটা সবসময় দিতে পারবো না, যদি চাকের খাঁটি মধু পাই তখনই আমরা দিতে পারবো। এটাই রমজান মাস উপলক্ষে আপনারা যাদের যাদের খাঁটি মাল, খাঁটি পণ্য প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিলাসী শপিং সেন্টার, বোয়ালমারী, নিচতলা, পশ্চিম গলির প্রথম দোকান আমাদের বিলাসী।